Hey everyone, welcome back to my channel. এখন ঘড়িতে বাজছে 10টা, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে ওই যে চা খাচ্ছিলাম সকালে, কীরকম হচ্ছে দেখছো? অবশ্য এইগুলো হচ্ছে ওই যে বোরোলিন লাগিয়েছিলাম সেইগুলো। তো যাই হোক, এটা বলছিলাম, সেটা হচ্ছে যে চা খাচ্ছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি, সেটা সকালবেলা। এতক্ষণ এমনি বসেছিলাম, টায়ার্ড টায়ার্ড লাগছে শরীরটা ভীষণ, সেই জন্য বসে বসেই কাটিয়েছি, শুয়ে আছি বসে আছি এইভাবেই কাটাচ্ছি। তো কি করব, এই উঠেছি, উঠে খাবো, ব্রেকফাস্ট খাবো। এইভাবে ব্লগ করতে ভাল লাগছে না মুখটা এরকম নিয়ে, কিন্তু কি করব বলো, শরীরটা একদম ভালো নেই, মানে ভালো নেই মিন্স টায়ার্ড ভীষণ। হসপিটালে তো 5 দিন কিছু খেতে দেয়নি, মানে একদম 5 দিন পুরো জলটাও খেতে দেয়নি, সেই জন্যই হয়তো এরকম লাগছে, টায়ার্ড লাগছে। তারপরে 2-3 দিন খেতে দিয়েছে, তারপর 3 দিন খেতে দিয়েছে, কিন্তু 5 দিন কিছু খেতে দেয়নি। যাই হোক, চলো এখন খাবো, ব্রেকফাস্ট করব। এখন মা বানিয়ে দিয়েছে সুজি জল দিয়ে আর হালকা মিষ্টি দিয়ে বানিয়ে দিয়েছে, ওটাই খাবো। একটু গলা গলা খেলে এখন মানে ব্যথাটা থাকবে না, এটাই হচ্ছে ব্যাপার। গলা গলা খেতে হবে এখন, মানে যে কোনো খাবার একটু নরম খাবার খেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আজকে মঙ্গলবার, আজকে এমনিতেও নিরামিষ। মাদের যে তরকারিগুলো হয়েছে সেগুলো তো আমি খেতে পারবো না। কিরকম চামড়া উঠছে দেখেছো সব জায়গা থেকে, মানে আমার খুব খারাপ অবস্থা, চোখের কি অবস্থা, মানে নিজের দিকে নিজে তাকাতে পারছি না। যাই হোক, মঙ্গলবার তো আজকে দুটো ক্লাস আছে, কিন্তু সন্ধ্যের ক্লাসটাতে যাব না, মানে যেটা ওই 8টার সময় সেটাতে যাব না, ওই যেটা বিকেলবেলা যাই স্যারের কাছে গান শিখতে, দূরে হাজরার দিকে, সেইটাতে যাব, ওইখানে যাব। কারণ ওখানে তো মাসে দুটো ক্লাস, ওখানে না গেলে ভাল লাগে না ঠিক। গাড়ি করে যাব, চলে আসবো, যাব, কিছু করতে পারি আর না পারি ক্লাসটায় জয়েন করব।
চলো সুজিটা খাবো এখন ঘরে গিয়ে, তোমাদের দেখাচ্ছি কিভাবে মা বানিয়ে দিয়েছে। বানিয়ে দিয়েছে, এখনও গরম আছে। চলো। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটা বাজিয়ে দিও, ঠিক আছে? আর তোমরা যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো এখন, তাহলে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলো না। চলো ঘরে যাই। চলো। চলো। এই দেখো আমার সুজি, শুধু জল দিয়ে আর হালকা মিষ্টি দিয়ে।
খাবি, দাঁতে টাতে লেগে যায় না যেন, গরম গরম খুব গরম, দাঁতে লাগা।
স্নান করে চলে এসেছি। আজকে একদম ভালো করে স্নান করেছি, একদম শ্যাম্পু ট্যাম্পু করেছি, কারণ 8-9 দিন শ্যাম্পু করা হয়নি, 9 দিন, 9-10 দিন শ্যাম্পু করা হয়নি, সেই জন্য শ্যাম্পু ট্যাম্পু করলাম, ভালো করে স্নান করলাম। তো এই হচ্ছে ব্যাপার। গানের ক্লাসে যাব, তো বেরোবো এই 3টে 3:30 করে। আজকে গাড়িতেই যাব, জন্য একটু একটু লেট করে বেরোলেও হবে, 3:30 করে বেরোবো। তো এই হলো ব্যাপার। আর এই হাতটাতে এখনো ভীষণ ব্যথা, মানে প্রচণ্ড ব্যথা হাত, এই যে গলার এই পাশটা প্রচণ্ড ব্যথা। উফ, আমার এই চ্যানেল, বাবা। আমি ভগবানকে একটাই কথা জানাই যে ভগবান আর যাই দাও, হসপিটালে আর ভর্তি হওয়ার জন্য কিছু দিও না। এই চ্যানেল আমি আর সহ্য করতে পারি না। এই হাতে চ্যানেল, এই হাতে চ্যানেল, গলায় চ্যানেল, উফ প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট। এই হলো গিয়ে ব্যাপার। আমি সারা জীবন সিদ্ধ ভাত খেয়ে থেকে যাবো তাও ভালো, তো হসপিটালে আমাকে আর পৌঁছিও না, প্রচণ্ড কষ্ট হসপিটালে। উফ বাবারে বাবা, পারি না। তো চুলটা খুলবো, খুলে শুকাবো চুলটা। মা আর দিদিভাই গেছে ডাক্তারখানায়, দিদিভাই কালকেই চলে যেত, এই আজকে মাকে নিয়ে ডাক্তারখানায় যাবে বলে যায়নি। ওই মায়ের দাঁতের ব্যথা অনেক দিন ধরেই হচ্ছে, তো সেই দাঁতের ডাক্তারই দেখাতে গেছে মাকে। চলে আসবে ওরা, ওরা আসার পরে আবার মায়ের সাথে আমি এতে যাব, গানের ক্লাসে যাব। মাদের তো আলাদা রান্না হয়, সেটা দেখাবো তোমাদের, মাদের কি রান্না হয়, মা মানে মাদের কি রান্না, মা বাবা দিদিভাই ওদের কি রান্না, আর আমার কি রান্না।
কিন্তু আমার সিদ্ধ সিদ্ধ ভাত খেতে না ভালোই লাগছে, খারাপ লাগছে না। জানি না পরে কি হবে, তবে আপাতত ভালোই লাগছে। সিদ্ধ ভাতটা খাই আমি একদমই তেল ছাড়া, এক ফোঁটাও তেল থাকে না, শুধু হালকা নুন দিয়ে মেখে খেয়ে নিই। পেঁপে সিদ্ধ, গাজর সিদ্ধ, কী কী করেছে আজকে দেখি। চলো চুল টুলটা খুলি, চলো তোমাদেরকে দেখাই যে কি কি রান্না হয়েছে আজকে। এই যে শুক্তো হয়েছে, এটা কি দেখি তো, এটা আমার গলা ভাত, আমি তো গলা গলা ভাত খাচ্ছি এখন। আমার গলা ভাত, আর এই যে আমার সবজি সেদ্ধ, তার মধ্যে উচ্ছেও আছে দেখেছো, উচ্ছে, গাজর, ওলও দিয়েছে মা, মিষ্টি আলু। মাকে বলেছি বেশি বেশি সবজি দেবে না, রোজ রোজ পেঁপে বিনস এইসবে প্রচুর অতিরিক্ত হয়ে যায়। আর দেখো তারপরে কি আছে, পনির আলুর তরকারি, দেখেছো একবার? লাল লাল ঝোল পনির আলুর তরকারি। এটা আমার জন্য নয় একদমই, এটা একদমই আমার জন্য নয়, এটা মাদের জন্য। আমার জন্য তো সবজি সেদ্ধ আর ভাত, আর যদি একটু শুক্তো খাই তাহলে সেইটা। আর এখানে আছে এই যে একদম গরম গরম ভাত, এখনো গরম। আজকে ওই তো তোমাদের দেখালাম ওই রান্না হয়েছে। আমি শুধু খেয়েছি উচ্ছে সিদ্ধ, গাজর সিদ্ধ, রাঙা আলু সিদ্ধ, আর অল্প একটু পেঁপে সিদ্ধ ছিল। আর ওল সিদ্ধ যে তোমাদের দেখালাম, ওই ওল সিদ্ধ একটুখানি একটুখানি খেয়েছি। শুধুমাত্র লঙ্কা কেন বলছি, শুধুমাত্র নুন দিয়ে মেখে, তেলও ছিল না, একটু কিছু ছিল না, তো এই দিয়েই খেয়েছি আজকে। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, দেখো ভালো লাগছে না কিছু, শুধু জামাটাই পরলাম। তো এখন যাচ্ছি ক্লাসে, তো চলো যাওয়া যাক। ভাল লাগছে না, দুর্বল শরীরটা। এটা পরে দক্ষিণেশ্বর গেছিলাম না, দক্ষিণেশ্বর ব্লগটা দেখেছো তো, এই যে এটা পরেই যাচ্ছি, একটু হালকা মানে ঢিলে ঢালা তো ভাল লাগছে। চলো যাই, ওখানে গিয়ে আর আমি ভিডিও করতে পারবো না, ঠিক আছে। বাড়ি পৌঁছে গেছি, জামা টামাটা ছেড়ে খাবো, খিদে পাচ্ছে।
কি বলছো বলো তো বুদ্ধিতে, তুমি তো মুশকিলে ফেললে আমার।
সবাই বলছে শুকনো শুকনো লাগছে আমাকে।
কি বলবো আমি তো কিছুই জানি না, আমি কিছু তোকে তো কেউ কিছু জানতে বলেনি রাধা।
এই যে এখন আমি ডিনার এটা করব, ভাত আর আলু সিদ্ধ, শুধু নুন দিয়ে মাখা, এর মধ্যে এক ফোঁটাও তেল নেই, লঙ্কা নেই, কিচ্ছু নেই।
নাকি অনেক রেখেছে। উনি তো নিজেকে এই কলেজের মালিক বলে মনে করেন।
চলো এটা আমি ডিনার করে নিই এখন।
অ্যাটিটিউডে তো তাই প্রকাশ পায় বারবার।
এখন তো আমার এরকমই ডিনার চলছে, চলো খেয়ে নিই। তো এই যে আমি রাত্রেবেলা শোয়ার জন্য একদম রেডি, চুল তুলে বিনুনি করে নিয়েছি, এখন শোবো।
তা পালাতে পালাতে ওকে এটা খাইয়ে দিতে হবে। আমার বিশ্বাস সাধু বাবার এই ওষুধ খেয়েই অসুস্থ থাকবে।
আর হচ্ছে এটা কিন্তু আমার পিম্পল, হ্যাঁ কেউ টিপ ভেবে ভুল করো না, বললাম না খুব মুখের খুব বাজে অবস্থা।
জয় শিব বাবাজি।
যাই হোক, তো এখন ঘুমাবো, ঘুমানোর টাইম হয়ে গেছে, 10:45 বাজছে, ঠিক আছে, 10:45।
কি খাচ্ছ এগুলো?
কি করবো আবার?
আমি এত ভালো মেয়ে নই যে আমি এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব।
কিছুই না।
কিছুই না।
ঘুমাতে ঘুমাতে মিনিমাম ধরো 12টা তো বাজবেই।
তাও একদিন বলনি যে ডিমে ব্লাড দিচ্ছ।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কোনোদিন ভিডিও আমি শেষ করতে পারি না, করি না, এতদিন তো শরীরটা খারাপই ছিল।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি সব দেখছি।
তো চলো আজকে ভিডিওটা আমি শেষ করছি।
এরকম থ্রিলার ডিমে এরকম কি ইনজেক্ট করছে?
ছোটো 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 ভিডিও আসছে, কিন্তু রোজ ভিডিও আসছে, তাই তো।
কিছুই না,
চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন একটা ভিডিওর সাথে।
কিছুই না। শোনো, তুমি সব বিষয়ে মাথা ঘামাতে এসো না, ঠিক আছে?
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
আর এই কথাগুলো যদি কেউ জানতে পারে।
টাটা।